হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু জুয়েলারি কালেকশন দেখাবো। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। প্রথমে যেটা দেখাচ্ছে খুব সুন্দর পার্লের মধ্যে আছে, স্টোন করা আছে দুল। এটা কিন্তু অনেক ডিমান্ডিং একটা চোকার। কত প্রাইস?
এটা প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা এটা তো আমরা সবাই চিনি, খুবই পপুলার একটা সেট। কত প্রাইস?
চারশো,
চারশো টাকা। আচ্ছা এটাও কিন্তু খুব সুন্দর, যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। প্রাইস থাকবে কত?
চারশো।
চারশো। আচ্ছা যারা সিম্পলের মধ্যে নিতে চান এটা নিতে পারেন, বাচ্চাদের জন্য কিন্তু এটা নিতে পারেন, ব্যাক মিনা করা আছে।
এটা ব্যাক পার্ট মেনা করা,
ওকে, কত প্রাইস?
চারশো।
চারশো। এটাও কিন্তু খুব দুর্দান্ত একটা সেট, যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। কত প্রাইস?
ব্যাক পার্ট মেনা করা চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা এটাও কিন্তু খুব সুন্দর স্টোন করা আছে, কত গোল্ড প্লেটের মধ্যে, কত প্রাইস?
এটা প্রাইস থাকবে চারশো টাকা,
চারশো টাকা। আচ্ছা এটাও কিন্তু খুব সুন্দর, কত প্রাইস?
চারশো,
চারশো। আচ্ছা এটা ফুললি পার্লের মধ্যে আছে, স্টোন করা আছে, কত?
চারশো টাকা।
চারশো। এটা পুরো পুরোটা গোল্ড প্লেটের মধ্যে আছে, সাউথ ইন্ডিয়ান।
সাউথ ইন্ডিয়ান
ওকে, কত?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। আচ্ছা এটাও কিন্তু খুব সুন্দর, প্রায় চারশো।
চারশো টাকা।
আচ্ছা এটাও কিন্তু খুব সুন্দর, প্রায়
প্রাইস থাকবে অনলি তিনশো টাকা।
তিনশো টাকা। এটাও একটা সাউথ ইন্ডিয়ান সেট, খুবই সুন্দর কিন্তু, প্রাইস কত?
প্রাইস থাকবে অনলি ছশো,
ছয়শো টাকা। সিম্পলের মধ্যে যদি কেউ নিতে চান এগুলো নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু, প্রায় চারশো।
চারশো,
এটাও কিন্তু খুব সুন্দর, প্রায় চারশো।
চারশো টাকা,
তারপর আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে রাউন্ড শেপের ডিজাইনের মধ্যে হচ্ছে দুটো, প্রায় চারশো।
চারশো,
এটাও কিন্তু হোয়াইটের মধ্যে, যারা হোয়াইটের মধ্যে কিছু নিতে চান তারা নিতে পারেন। কত প্রায়?
চারশো টাকা।
চারশো টাকা।
আরেকটা ডিজাইন আছে দেখেন।
এটার মধ্যে আরেকটা অ্যানাদার ডিজাইন আছে, এ হচ্ছে অ্যানাদার ডিজাইন। ওকে, এটা হচ্ছে রূপসিঙ্গার শপ তিনশো তিরানব্বই তেতাল্লিশ বাই gawsia_market নিচতলাতে। নাম্বারটি স্ক্রিনে থাকবে, যোগাযোগ করে নেবেন।
আর এটা আমাদের ইউটিউব চ্যানেল সিয়াম বাজার, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন।